বোন, এই যে দেখতে পাচ্ছেন সোনার হরিণ, প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন। তো এই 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 সোনার হরিণ কিন্তু একটা না, আজকে তিনটা সোনার হরিণ। আমরা তিনজন ইউটিউবার, আমার একজন মিজান ভাই সিনিয়র ইউটিউবার, উনিও আসতেছে। আমি তো আগে এসে হাজির স্পটে, তাজুল ভাইও আসবে, ওনারও। তো যাই হোক, আজকে আমরা একটা ইন্টার ভিডিও করব, সরি আমরা উন্মুক্ত এটা আনবক্সিং করব তিনটা silver button play button. Mizan ভাই আসতেছে, তো ওনাকে আমি একটু আগে ফোন দিলাম, তো যাই হোক উনি দ্রুত এসে পড়বে। মিজান ভাই আসবে এবং তারপরে তাজুল ভাইও আসবে, ওনারা আসতেছে।
চলে যা।
এখনো যে কেন আসে না?
এই যে এসে গেছি। আরে আল্লাহ রে ভাই, এত ভারী ইউটিউব প্লে বাটন, খেলা হবে।
ভাই ভারী নাকি? সেই ভারী, এক কেজি।
আমি ইউটিউব প্লে বাটন নিয়ে আসছি।
এই যে এই পাশে
এই যে দেখুন, ও এই যে তাজুল ভাই কই, তাড়াতাড়ি আসো।
তিনটা। তাজুল ভাই কই? তাজুল ভাই কই?
এই রে বাপরে আছে, এই রে
এই তো এসেছি আমি।
হ্যাঁ
আল্লাহ রে, এ কিরে আপনার
এই
এই
এটা কি ভুয়া ইউটিউবার?
না না
হ্যাঁ, এটা সিলভার প্লে বাটন না,
এ ভুয়া ইউটিউবার, আরে
না না, ইউটিউব ভাই,
এটা বড়টা নিয়ে এসেন।
আপনি কি ভুয়া ইউটিউবার?
না না, এটা
আপনার সিলভার প্লে বাটন এত
আসেন না, আসেন না।
প্লে বাটন, প্লে
ছোট কে?
না, এটা সিলভার প্লে বাটন না, আপনি
বাটন এটা। ভাই ভাই
আরে আপনার আপনার যদি সত্যি সত্যি হয়, আগে এটা কত বড় দেখেন তো, দেখেন মাপ দেই, মাপ
এটা সিলভার প্লে বাটন। এটা এটা কত বড়, এটা কত বড়
ভাই শুনেন, আগে আমার কথা শুনেন
দেই, মাপ দেই, দেখি,
মাপ।
আগে। আচ্ছা দেখেন, মাপ দিয়ে দেখেন।
এটা সিলভার প্লে বাটন না, এটা ওজনও নাই, এটা ওজনও নাই।
দেখেন তো, দেখেন তো, এর আল্লাহ সি সি, এ ভাই এটা বলে সিলভার আমাদের
ভাই ভাই
মিথ্যা আপনি।
ধোকা দিয়ে বেড়াচ্ছে।
ভাই আমি বলি, ভাই আমি বলি,
আচ্ছা, ভুলবশত ইয়ে অন্য কিছু আসে নাই তো, চেক করে দেখছেন?
না না না, আমি বলি আমি বলি মানে ইউটিউব তো আগে এই বড় বড় সিলভার প্লে বাটনগুলো দিছে, এখন কি করছে ভাই, একবারে ছোট করে ফেলছে।
বলেন। হ্যাঁ, আচ্ছা আমরা এটাকে খুলি, খুলে দেখে বিশ্বাস করবো।
হ্যাঁ তোমার যা, তুমি দেখো তোমারটা কি কি আছে, আমারটা তাতা আছে কিনা।
হালকা একটু ফোন আছে। আচ্ছা, আমরা এখন আনবক্সিং করব।
এই যে আমরা
খোলো খোলো
এই যে
আনবক্সিং করতেছি, এই যে একটা লোগো দিছে,
খোলো।
আমারও একই, আপনারও সিলভার প্লে বাটন না, দুইজনেরই তাহলে সেম হবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাইছি, এই যে ক্লিনার সিডি, এই যে চিঠি একটা, তারপরে সুরক্ষার জন্য একটা
এই যে ক্লিনার, এই যে ওদের অফিসিয়াল কার্ড, এই যে সিওর সিডি,
এই যে এই যে এই যে আমারও আছে।
ফর্ম,
এই যে ফর্ম, এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত সিলভার প্লে বাটন।
এই যে
এই যে প্রিয় দর্শক দেখতেছেন, আমরা এখানে সব রাখছি, উল্টা করে রাখেন।
দেখা যাক।
তো যাই হোক, এগুলো দেখা যায় তো ক্যামেরা থেকে না।
এই দেখুন, এই দেখুন সোনার হরিণ বাড়াইছে।
এই যে আমারটা কত বড় সোনার হরিণ, আপনারটা আর আমারটা একই মাপের, একই মাপের।
হ্যাঁ,
দেখি এটা দেখি, এটা এখানে আনেন, এখানে মাঝামাঝি আনেন।
ভাই, এটা
ইয়াল্লা, এটা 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 কি ভাই, এটা কি, এটা কি,
ভাই এটা নতুন দিছে ভাই।
এটা এটা আপনি কি, এটা কি আপনি অর্ডার করে বানায় নিছেন নাকি?
এটা কি ক্যামেরা,
না ভাই না ভাই, এটা
কেন
এটা কি ভাই?
নতুন দিছে, নতুন
আপনার জীবন জীবন জীবনে বিশ্বাস
আপনি আমার জীবনও মনে হয় না
ভাই।
হচ্ছে না।
আপনি আবেদন করছেন কিভাবে? এটা সিলভার দেন এখানে মাঝামাঝি, মানে অর্ডার দিয়ে বানায় নিছে, এত ছোট, আবেদন করবে পায় নাই ভালো মতো।
শোন, এর প্রশ্ন হচ্ছে যে এটা উনি ইনি এটা আসলে ইউটিউব থেকে পায় নাই, না না ইউটিউব থেকেই পায় নাই।
এটা এটা শুনেন, উনার চালাকি ভাই, উনি লিখে নিয়ে বানায় নিয়ে আসছে আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, দেখো তো, দেখো তো
আপনি এটাই কইছেন আপনি। এটা তো এটা মিলে।
ভাই ভাই আমি বলি ভাই,
ইউটিউব লোক মিল আছে নাকি?
আচ্ছা দেখি মিল আছে নাকি। এই যে presented to Open Islam for passing এক লাখ সাবস্ক্রাইবার।
ভাই সব এক আছে ভাই,
উনার তো ওপেন ইসলাম নামে চ্যানেলও আছে এবং এগুলো তো নামের সাথে মিলও আছে।
আছে তো। হ্যাঁ আরে ভাই, এগুলো কি আর যেখানে সেখানে বানানো যায় নাকি ভাই?
তারপরে
এই যে এই যে সব মিলিয়ে আছে
ভাই। মানে বিষয়টা হয়েছে কি, এখন ওরা ছোট করে দিছে ভাই, মানে হাজার হাজার লক্ষ লক্ষ ইউটিউবার এখন সেই দিক থেকে হয়তো বা তারা চিন্তা ভাবনা করে বাচ্চা দিছে, বাচ্চা।
তাই। আচ্ছা,
আমারও মনটা খারাপ, এত বাচ্চা কেন, এটা কত বড়, কিন্তু আমি আনতে চাই না, বিশ্বাস করবে না দেখে। বাস্তবে তাই হয়েছে ভাই। আপনারা
আচ্ছা দেখি এটা এটা আপনারা মাপ দিয়ে গেল এই মুখ করে।
তাও ছোট,
ভাই দেড় দেড়টার সমান ভাই, দেড়টার সমান,
ও এই মুখেও ছোট, ও মুখেও ছোট, তার মানে
সব দিকেই ছোট ভাই,
এই মুখেও ছোট, এই মুখেও।
এখন একটা দিয়ে ওরা দুটো পার করে দিছে।
দুইটা বার করে দিছে ভাই। সংখ্যা বেড়ে গেছে ইউটিউবারদের।
এখন ঘটনা হলো যে এখন ঘটনা হলো যে
আচ্ছা, আমি এই সম্পর্কে তাজুল ভাইকে দুই একটা প্রশ্ন করব। প্রথমত, আমি যখন এই প্লে বাটনটা উনি প্রথম নিয়ে আসে আমি দেখি নাই, তার আগে ওনাকে জিজ্ঞাসা করলাম, ভাই তো আপনি তো প্লে বাটন পাওয়ার কথা, আপনার মনটা তো খারাপ কে?
অবশ্যই অবশ্যই।
অথচ উনি প্লে বাটন নিয়ে এসে বাড়িতে ফালায় রেখে এসে আমার সাথে দেখা করছে। তো তখন যে মনটা খারাপ ছিল, তা আপনার ইয়ে কি, মানে মনটা খারাপ হওয়ার পিছনে কারণ কি? শুধু কি ছোট দেশে দেখে এই জন্যই, না অন্যান্য কারণ আছে আরো এর সাথে?
বিষয়টা হচ্ছে, এটা যখন আমি নিয়ে আসি, তখন আমি যখন প্রথম যাই দেখতে, তো তখনই আমার কার্টুনটা দেখে মানে সন্দেহ হয়েছিল, কি রে এটা এত ছোট কেন? তো যাই হোক, পরে ভাবলাম যে এটা আমার না হয়তো বা অন্য কারো।
হুম,
তো পরে বললো যে কুরিয়া থেকে বললো যে না এটাই আপনার। তারপর আমি দেখলাম কি এটা তো আসলেই আমার। পরে পাওয়ার পর মাইদুলকে আমি ফোন করি, মাইদুলকে বললাম যে ভাই আমি তো প্লে বাটন পাইছি কিন্তু বাচ্চা।
নাম আছে উনি। আমি এই এখানে যখন উনি বলছে আমি ইয়ের কি স্থলে নিছি, আমি জানি উনি আমার সাথে ইয়ের কি করছে,
হ্যাঁ হ্যাঁ, ও ও বারবার বলতেছে যে ভাই ভণ্ডামি করেন না ভাই, এগুলা ছোট হয় না, আপনি মিথ্যা কথা বলতেছেন।
হুম হুম
আমি সিরিয়াসলি বলতেছি, ও মানবেই না, মানে আমার খুব রাগ উঠে গেছে। তারপর যাই হোক, পরে আমি আনছি, আইনে আমি কেউ দেখাই নাই। কেন দেখাই নাই? এটা ছোট দেখে আমি কেউকে দেখাই নাই, লজ্জায় দেখাই নাই যে এটা কি দিল আমাকে, আমারই তো পছন্দ হয় নাই, ওদের আবার পছন্দ হয় কি না হয়।
লজ্জায় উনি মুখ দেখাইতে পারে নাই। এখন মিজান ভাই, এখন এখন মিজান ভাইয়ের
হ্যাঁ
আচ্ছা আমি এখন একটা আমি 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 সর্বশেষ একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে নিয়াল মোহান, এই হলো ইউটিউবের মালিক,
তাজুল ভাইয়ের প্রশ্ন এখন হিসাবে, এখন মিজান ভাইয়ের প্রশ্নে যাচ্ছি যে আপনার মতামত কি এই বিষয়ে? জি, হুম, সিও,
মালিক,
এই হলো সিও। এই সিওকে আমরা এখন পরীক্ষা করব যে সে আসলে সঠিকটা দিছে না ভুলটা দিছে।
রাইট,
এখন আমাদেরকে যে একটা চিঠি দিছে, এই
জি
এই যে এই যে এই সিটি
চিঠিতে স্বাক্ষরটা দেখবো যে একই কিনা। দেখেন তো আপনি ডুপ্লিকেট করছেন নাকি?
দেখেন, এই যে দেখেন ভাই, সব ঠিক আছে ভাই, এই যে দেখেন
একসাথে করেন দেখি,
ও স্বাক্ষর তো ঠিকই আছে, এই যে নিয়াল মোহান ইউটিউব সিও।
ভাই,
দুটো ফোঁটা দিছে। উনি উনি প্রথমে একটা ফোঁটা দিয়ে আটকেছিল, তো আমি কইলাম না এটাকে একটু কঠিন করার জন্য আরো একটা ফোঁটা দেন, তো উনি এই যে দুটো ফোঁটা দিছিল লাস্টে, এখানেও দেখেন তাই আছে। তো যাই হোক, তো আমি এখন
ভাই সবই ঠিক আছে ভাই। এই যে দেখেন, আপনারাও যা পাইছেন
আচ্ছা এখন ঘটনা হলো যে ইউটিউব বোধহয় সম্ভবত গরিব হয়ে গেছে।
আমি
গরিব হয়ে গেছে, রাইট, হইতে পারে।
এখন আমি ইউটিউবের বিরুদ্ধে কিছু বলতে চাই।
আমরা এখন এই ইউটিউব ইউটিউবকে আমরা যেহেতু প্রথম পর্যায়ের একটা প্ল্যাটফর্ম মনে করছিলাম অনলাইনে, তো এখন আমরা এটাকে সেকেন্ড পজিশনে দিয়ে ফেসবুকে প্রথম বানা দিই।
প্ল্যাটফর্ম মনে করছিলাম, রাইট, এটাই করব আমরা, কারণ আমরা কন্টেন্ট
তাই করতে হবে
আপনাদের সত্যি যে এটা এটা সত্যি সত্যি ইউটিউব থেকে
ক্রিয়েটররাই পারি।
ভাই। আমি মাইদুলকে শুয়ে বললাম ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাই।
পাঠাইছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা
তো এখন আমি ইউটিউবকে কিছু বলতে চাই। ইউটিউবকে, ইউটিউবের সিইও নেহাল কি নেহাল মহান, ইনাকে আমি বলতে চাই, আপনার কত টাকা শর্ট পড়লে আপনি এই এইরকম ন্যাক্কারজনক কাজ করতে পারেন? আপনি আমাকে জবাব দিতে হবে। আমাদের এই কন্টেন্ট ক্রিয়েটরটা কত কষ্ট করে জানেন? এই একটা সিলভার প্লে বাটন এটা লাখ টাকা, যদিও ছোট, তো যাই হোক ছোট হিসেবে আমি ওই জন্য বলতেছি না, গিফট তো গিফটই হয়। তো একটা কন্টেন্ট ক্রিয়েটর যে পরিমাণ কষ্ট করে, খাটনি করে, আপনারা জানেন এই পরিমাণ কষ্ট করে এখানে আসতে হয়, এটা পাইতে হয়। তো একজন কন্টেন্ট ক্রিয়েটর কতটা কষ্ট করে এক লক্ষ করছে, ওনার মনটাই ভেঙে দিছেন, ওনার মনটাই ভেঙে দিছেন।
ঠিক
আপনি কেন দিবেন এটা? আপনার টাকা শর্ট পড়ছে আমাদেরকে বলেন। আমরা কন্টেন্ট ক্রিয়েটররা, মনিটর যারা চ্যানেল আছি, আমরা একদিনের করে ইনকাম আপনাদেরকে দিয়ে দিব নাকি?
আচ্ছা এখানে এই
লাগলে বলেন। আমার আমার যা আসে, আমার চার পাঁচটা চ্যানেল আছে মনিটাইজ পাওয়া, আমি সবগুলোর থেকে অ্যাডসেন্স থেকে একদিনের করে উন্মুক্ত করে দিলাম। আপনার টাকার দরকার আছে আপনি নেন, নেওয়ার পর তারপরেও একজন কন্টেন্ট ক্রিয়েটারকে এখন লজ্জাজনক ন্যাক্কারজনক গিফট দিবেন না।
মানে বিষয়টা হয়েছে কি,
আর
আচ্ছা আমি আরেকটু আপনাকে কোশ্চেন করি, সেটা হচ্ছে আপনি কি এই ইউটিউবারের সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করছিলেন?
হ্যাঁ বলেন। জি না মোটেও না, আমি কখনো খারাপ ব্যবহার করি নাই।
তার বউরে হাত ধরে টানাটানি করছেন?
না না না, বউ তো দেখাই পাই নাই রে ভাই,
কোনোদিন কি তার ডলার মেরে দিছে?
জীবনেও না।
কোনোদিন কি আপনাকে?
না, উনি মাইসের ভিডিও ছাড়ে নাই, ফেক ভিডিও ছাড়ে নাই,
বরঞ্চ বরঞ্চ ইউটিউব ইউ মানে ইউটিউব যে প্রতিষ্ঠান, ইউটিউব যে প্রতিষ্ঠান সেটা আমাদের সাথে মজা করেছে।
আচ্ছা
কীরকম মজা করেছে, এটা আমার পাওয়ার কথা আরও আগে, আমাকে দেরিতে দিছে, মানে আমার ভিউ টু সাবস্ক্রাইব একেবারে কমাই দিছে তারা।
আচ্ছা, তার তাহলে বোঝা যাচ্ছে যে তার বউয়েরও হাত ধরে টান দেন নাই, তার বেটিকেও বিয়ে করে বেচছেন নাই, ইউটিউবেও কোনো ইয়া কি করে কয় ভালো কিছু কোনো কিছু দেন নাই, তারপরেও আপনার সাথে এই ধরনের আচরণ করলো কেন?
অ্যাডাল বা অশ্লীল কোনো কিছু দেই নাই।
এর জন্য আপনি কি বলতে চান?
আমি এটাই বলতে চাই, ফাইনালি যেটা বলতে চাই আমি, একজন ইউটিউবারের স্বপ্ন, তার ইউটিউবারের ইউটিউব থেকে তার সর্বপ্রথম যে পদকটা পাবে সেটা যেন একটু স্মৃতি হিসেবে রাখবে এবং এবং সে যেন একটা মানে খুশি হয়।
সেটা স্মৃতি হিসেবে রেখে দেওয়া বা দশজনের সামনে যেন সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, সম্মানজনকভাবে মানুষের সামনে উপস্থাপন করতে পারে।
যদিও এটার কোনো মূল্য নাই অনেকের কাছে, তো আলহামদুলিল্লাহ আমি পাইছি, আমার কাছে এটা অনেক মূল্য।
একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে অনেক মূল্য,
এটা সিলভার হোক বা যাই হোক, আমার কাছে এটা ডায়মন্ডের মতোই। তো সেটা কথা না, আমি যে এটা এক জায়গায় ঝোলায় রাখবো, আমি যদি আমার দেওয়ালেও রাখি তো ভাই এটা তো দেখাই যাবে না।
চোখেই পড়বে না,
আমরা ইদানিং দেখতে পাই প্রত্যেকটা ইউটিউবারদের একটি করে এগুলো থাকে, দেওয়ালে ঝুলায় থাকে।
দেওয়ালে ঝুলায় রাখে।
ক্যামেরাতে স্ট্যান্ডে নিয়ে এসে ইয়ে করে।
হ্যাঁ, এগুলা যেহেতু বড়, তো বড়টাকেও ছোট মনে হয়।
রাইট, বড়টা গেছে।
মানে ইউটিউবের পর্দায়। তো যখন ছোটটা যখন থাকবে তখন কিরকম লাগবে এটা দর্শক আপনারা যারা দেখতেছে আপনারাই বলেন। এরা মনে করতেছে আমার এটা নকল, আমি বানায় আনছি জিঞ্জিরা থেকে।
আমি দুইবার বিশ্বাস করে আমি দুইবার ফিকো মারছি।
হ্যাঁ, আমি জিঞ্জিরা থেকে আনছি, এটা অনেকের ধারণা আমি বানাই আনছি, কিন্তু বানাই নাই ভাই, বিশ্বাস করেন ভাই,
বাঙালিরা নকল করতে
তাহলে
ইউটিউবের কসম ভাই আমি বানাই নাই এটা, এটা আমাকে ইউটিউব থেকে দিছে, কিন্তু বাচ্চা দিছে ভাই।
তাহলে এখন এখন বোঝা যাচ্ছে যে আমরা যারা এই কন্টেন্ট ক্রিয়েটর আছি, বাংলাদেশের নাগলা ছাত্র আন্দোলন করা দরকার।
না।
রাইট,
এখন আমি ইউটিউবের বিরুদ্ধে একটা ঠান্ডা মাথার একটা গেম খেলবো, ইউটিউবের বিরুদ্ধে ব্যবস্থা নিব।
যেমন
আমরা কন্টেন্ট ক্রিয়েটররাই এনার ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি।
কিরকম
প্রথমত আমার পক্ষ থেকে আমি কয়েকটা দাবি পেশ করব ইউটিউবের পক্ষে, মানে ইউটিউবের জন্য
যা ভাই যা ভাই যা।
ইউটিউবের ইউটিউবের প্ল্যাটফর্ম বা ইউটিউবের কর্তৃপক্ষের কাছে আমার চার থেকে পাঁচটা দাবি আমি উপস্থাপন করতেছি।
আচ্ছা হোক।
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে উপস্থাপন করতেছি। প্রথমত আমি তাজুল ভাইকে রিকোয়েস্ট করব উনি যেন এটা ওদের মুখ বরাবর ফিক মেরে ফেরত দিয়ে দেয়। এত ছোট হয় বড় দেন, না হলে নিয়ে নেন। আমার প্রথম দাবি এটা। দ্বিতীয় নাম্বার দাবি, আমার চার পাঁচটা চ্যানেল আছে, আশা করি খুব দ্রুত এক লাখ করে সাবস্ক্রাইবার হবে। তো হইলে আমি আর আবেদনই করব না। এরকম যদি ছোট দেয় তাহলে আর আমি আবেদন করব না, দরকার নাই। আমি ওটা দান করে দিলাম, ওরা যেন ওইটা ভরায়া আরও একটা অন্য যাকে ছোট দিবে আমার ভাগের থেকে অর্ধেক নিয়ে যেন তাকে বড় দেয়, ওই খুশি থাক। আমি তো পাইছি, আমি এতেই খুশি। আমি আমার পক্ষ থেকে আমার দাবি হচ্ছে আমি আর আবেদনই করব না ভাই, শেষ।
তাই
আমি আর আবেদন করব না। এরকম ছোট দিলে ন্যাক্কারজনক গিফট আমি নিব না, আবেদন করব না।
ভাই আমাকে একটা আচার দিছে ইউটিউব থেকে, এই যে আচার,
এটা আসে না ক্লিনার, এটা দিলে আরো নষ্ট হয়ে যায়। কি জন্য দিছে আমি না, আমি এর অ্যান্সার এখনো পাই নাই।
এটা আচার না? আমি তো ভাবছি এটা আচার চাটনি ভাবছিলাম।
আমি আমি ইউটিউবের কাছে প্রশ্ন, আমার যদি ভিডিওটা দিয়ে থাকেন সিও সাহেব অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে যে এটা কি জন্য দেওয়া হয়। তো যাই হোক, আমার দুইটা নাম দুই দাবি এটা। আর তিন নাম্বার দাবি হচ্ছে আমি আবেদন করব না, আর সিলভার প্লে বাটনের জন্য আবেদন করবো না, আমার দরকার নাই। আপনারা এটা নিয়ে নেন, এরকম ন্যাক্কারজনক দিয়ে না। এবং চার নাম্বার দাবি হচ্ছে, চার নাম্বার দাবি, আমার যে চ্যানেলগুলো মনিটাইজ করা আছে সেই মনিটাইজ থেকে আমি একদিনের করে ইনকাম প্রতিটা চ্যানেল থেকে কেটে নেন। নেওয়ার পরে হইলেও আপনারা প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটর আশা করি নিবে, কেউ না করবে না, কেটে নিতে চাইলেও একদিনের করে ইনকাম নিবে, দিবে। আপনারা দরকার পড়লে ওই টাকা দিয়ে হইলেও বড় দেন। তো আমার পক্ষ থেকে যে তিনটা চারটা দাবি ছিল আমি এটা উপস্থাপন করলাম। আর মিজান ভাইয়ের পক্ষ থেকে কিছু থাকলে বলেন।
এখন আমার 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 কথা হচ্ছে যে যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই মিলে একজোট হওয়া দরকার এবং ইউটিউবারের যে যিনি মালিক তাকে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার।
শিক্ষা দেওয়া, আমাদের প্রাপ্য অধিকার আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক।
আমরা আমরা যদি একটানা এক মাস ইউটিউবে ভিডিও না ছাড়ি, ভিডিও যদি না ছাড়ি তাহলে ওদের একটা উচিত শিক্ষা হয়ে যাবে।
ভিডিও না ছাড়লে ওনারা একদম ফকির হয়ে যাবে এক মাসের মধ্যে।
তাহলে তাহলেই বুঝতে পারবে যে আসলে আমরা তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
আচ্ছা ভাই, আমি আরেকটা কথা শুনেছি,
কিন্তু
উনি শেষ করুক। হ্যাঁ বলেন।
ফাঁকেই বলি, মানে এই যে এটা যে ছোট করছে এটা নাকি কারণ আমি একটু গোপন সন্ধানে জানতে পাইছি, আপনারা কি জানেন?
হ্যাঁ ফাঁকি বলেন। কি না
না,
এই যে ক্রিস্টিয়ান রোনাল্ডো, যেটা মানে ফুটবলার, একদিনে নাকি সব কটা সে বাটন পাইছে।
একদিনেই একদিনেই তিনটা বাটনই পাইছে।
তো উনাকে দেওয়ার জন্য নাকি ইউটিউব নাকি গরিব হয়ে গেছে। এটা কি ভাই কথা যে উনাকে দেওয়ার জন্য নাকি এখন থেকে সব ছোট ছোট করে দিচ্ছে?
হতেও পারে উনি যেহেতু বড় মাপের খেলোয়াড়, উনি বড় পার্সন।
এটাই বলছিলাম,
ফাঁকে আরেকবার আবার রিপিট করেন,
মানে ক্রিস্টিয়ান রোনাল্ডো যখন নাকি সে ইউটিউবে আসছে তখন থেকে নাকি এগুলো সাইজ ছোট হয়ে গেছে। কেন ছোট হয়েছে?
কেন
মানে সে রাতারাতি করে ফেলছে, লক্ষ লক্ষ সে সাবস্ক্রাইবার করে ফেলছে, মিলিয়ন ট্রিলিয়ন করে ফেলছে।
তিনটা প্লে বাটন মিলিয়ন মিলিয়ন করে ফেলছে।
সেই দেওয়ার সেই কারণে নাকি ভয়ে ইউটিউব নাকি ভয়ে এখন ছোট ছোট বাচ্চা ট্যাবলেট দিতেছে, ট্যাবলেট
আচ্ছা আমি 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 একবার বলি, আমার মতো লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর সারা বাংলাদেশে সারা পৃথিবীতেই আছে।
আছে,
তা রোনালদো একজনকে দিছে মাত্র তিনটা, সিলভার, গোল্ডেন আর diamond.
Diamond,
Red play button তো এখনো পায় নাই, ওনার পঞ্চাশ ষাট মিলিয়ন হয় নাই। তো তিনটা দিতেই ওনার ফকির হয়ে গেল। আরও যে বিশ্বে প্রতিদিন দিচ্ছে হাজার হাজার, তখন তো ফকির হয় নাই, তখন ওনাদের মানবতা কোথায় গেল? মানলাম ক্রিস্টিয়ানো রোনালদো বড় পার্সন, ওনার হিসেবটা আলাদা। তো আপনারা এই একজনের জন্য কেন দশজনকে ক্ষতির সম্মুখীন করবেন, লজ্জাজনক ভাবে তাদেরকে হয়রানি বা অপমান করবেন? এর জবাব ইউটিউবের সিইওকেই দিলাম, উনি দিবেন।
আমার কথা হচ্ছে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর যদি এই কাজটা করেন তাহলে ইউটিউব বাধ্য হবে পুনরায় আগের মতো করে এই বড় বড় সিলভার প্লে বাটনটা দিবে।
ধরেন একসাথে ধরেন, চাপান
এখন ওটা বাচ্চা বলতেও সমস্যা হয়, মনে হয় যে এই দুটোর থেকে এই স্বামী স্ত্রী একটা বাচ্চা জন্ম দিচ্ছে।
নকল।
এখন ঘটনা হয়েছে এটা যদি এখন মানুষে কই যে ভাই এই যে সিলভার প্লে বাটন পাইছি, এটা দেখার সাথে কবে আপনারা ভুইয়া, আপনারা এলে বানায় নিছেন, নইলে কোনোদিন একই সিলভার বাটন কোনোদিন এই ধরনের হয়। তা আমরা তাদেরকে কিভাবে বুঝাবো, কিভাবে মুখ দেখাবো যে না আমরা বানাই না, ইউটিউব পাঠাইছে। ইউটিউব পাঠাইলে এটা কালা, এটা ফর্সা, এই দুটা ফর্সা, এটা কালা বা ছোট, তাই এটা করলো কেন? তো ইউটিউব যদি এই কাজ করে, নিজেরাই যদি ডুপ্লিকেট করে, তাহলে কন্টেন্ট ক্রিয়েটাররা কি মনে করবে যে এরা একটা বাটপার, এরা এরা হচ্ছে ধোকাবাজ।
তারা এত কষ্ট করে ভিডিও করে, চিটার।
না, আপনাদের দ্বারাই হাজার হাজার লোক কল্যাণ করছে সেটা ঠিক আছে, কিন্তু আপনারা সবাইকে সমঝোতার চোখে দেখেন, একই প্রসেসে আগাতে থাকেন। যদি আপনাদের মনে হয় যে আপনারা আর্থিকভাবে দুর্বল, ক্ষতিগ্রস্ত, সেটা জনগণকে অ্যানাউন্সমেন্ট দেন, দিয়ে তারপরে কাজটা করেন। জনগণ ওখানে কাজ করলে করবে, না করলে নাই। কিন্তু আপনারা হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিছেন, যার কারণে মানুষের ভিতরে আঘাত লাগছে, কন্টেন্ট ক্রিয়েটরদের ভিতরে আঘাত লাগছে। আজকে কি আমি আপনাদের প্ল্যাটফর্ম থেকে এমনিতেই চলে যেতে চাচ্ছি? আপনারা নয়তো জানাইছেন, নয়তো ওটার ব্যাপারে কোনো অ্যানাউন্সমেন্ট দিছেন, মামলা করে কেন? যেমন হঠাৎ করে একটা সিদ্ধান্ত নেয়। আপনারা উপকার করেন ঠিক আছে, আপনাদের মাধ্যমে আমরা উপকার পাচ্ছি, আপনারাও পাচ্ছেন, কিন্তু ঘটনা হচ্ছে জানায়া করতে হবে। এই যে এই কাহিনী, এটা তো আমরা বিশ্বাসই করি না যে আসলে উনি সত্য সত্য এই ছোট প্লে বাটন পাইছে। তাই এখন যদি অফিসিয়ালভাবে কোনো ঘোষণাও দেননি, তাহলে
এবং অফিসিয়াল ভাবে তারা কোনো ঘোষণাও দেয়নি।
এই কার্টুনের সাথে দেখেন,
এখন যদি এই কাজই হয় তো আপনারা আপনারা এটা করেন যে একটা অ্যানাউন্সমেন্ট করেন, করে সবাইকে জানায় দেন, তাও ঠিক আছে। একজন মানুষ কষ্ট পাইছে, আমরা চাই না হাজার হাজার মানুষ কষ্ট পাক।
রাইট।
আর কষ্ট পাওয়ার পরে যে পিছন দিক থেকে আপনাদের জন্য যে গালি দিবে, যে ভৎসনা করবে, এতে আপনাদের ক্ষতি হবে। আমরা চাই না যে আপনাদের ক্ষতি হোক।
আর অনেক লোক মুখ ফিরিয়ে নিবে এখান থেকে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপনাদের এই প্ল্যাটফর্ম থেকে মুখ ফিরিয়ে নিয়ে ফেসবুকের দিকে ঝুঁকে যাবে।
হ্যাঁ, মুখ ফিরিয়ে নেবে।
তো আপনাদের কি এটা লস না মনে হয় না এটা লস?
সর্বশেষ কথা হচ্ছে, আপনারা যদি সত্যি সত্যি এই কাজ করে থাকেন অ্যানাউন্সমেন্ট, আর যদি শুধু ওনার জন্য হয়ে থাকে তাহলে দুঃখিত, আপনি তার কাছে ক্ষমা চান, ক্ষমা চায়া কাজ করার জন্য তাকে ওদের পরিবর্তে কিছু ডলার দিয়ে দেন, আমরা আপনাকে ক্ষমা করে দিব, যান।
ঠিক আছে, আমরা শেষ করে দিই, আমরা ছোট্ট একটা ইয়ে করা
তো শেষ পর্যন্ত তাজুল ভাই ওনার মনটা খারাপ যদিও, আর ওনার খারাপের বিষয় নিয়ে আমি ওনার পক্ষ নিয়ে একটা কথাই বলবো, গিফট সবসময় গিফট হয়, এটা কোটি টাকার দামি, কোটির চাইতেও বেশি দামি। তো ছোট হোক আর বড় হোক, আমি ওনাকে বলবো ওটা মেনে নেক, উনি খুশি একটু হলেও হাসেন,
না, ঠিক আছে। সর্বোপরি এটা তো চাইলেই কেউ দিতে পারবে না কর্তৃপক্ষ ছাড়া।
উনি একটু সম্মাননা স্মারক,
তো যেটা দিছে দিছে, আলহামদুলিল্লাহ, আমি তাতেও কষ্টের ফসল, তারপর আমার কাছে এটা অমূল্যহীন।
অনেক কষ্টের ফসল এটা, লাখ কোটি কোটি টাকার চাইতেও বেশি।
হ্যাঁ অবশ্যই। তবে এটা যে ছোট দিছে এটা একটু ভুল হয়েছে। কীরকম ভুল হয়েছে, তাদের অফিসিয়াল ভাবে বলা লাগতো যে এখন থেকে প্লে বাটন ছোট করা হলো যে কোনো একটা কারণ দেখিয়ে, তাহলে আজকে আমি এই লজ্জিত হইতাম না। কি লজ্জা পাইছি, ওনারা বিশ্বাস করতে চান এটা কি আসলে অফিসিয়াল ভাবে দেওয়া হয়েছে নাকি আমি বানায় আনছি।
হুম, আমি তো কথা বললাম।
তো এটা আসলে একটা লজ্জার বিষয়। আমরা এই যে ইউটিউবে কাজকর্ম করি, সেখান থেকে যদি অফিসিয়ালভাবে ঘোষণা দিত আজকে আমাকে লজ্জা পড়তে হতো না। সর্বোপরি শেষ করে দিচ্ছি, যা পাইছি আলহামদুলিল্লাহ।
এখন ঘটনা হলো এই যে স্বামী স্ত্রী বাচ্চা মানে নিছেন আপনারা না, স্যার আমাদের বলার কিছু নাই।
বাচ্চা এই দাও, কেটে দাও, কাটি দাও।
যদি কই যে আসলেই একশো আসলেই এক লাখ সাবস্ক্রাইবারের জন্য পাইছে, এই এক লাখ পাইলে উনি কি পঞ্চাশের জন্য পাইছে?
এই ছবি উঠামো আমি, দাঁড়ান আগে ঢোকাই না, আগে ঢোকাই না,
উনিও এক লাখের জন্য পাইছে। আমরা বড় পাইলাম, উনি ছোট পাইলো, যৌক্তিকভাবে কোনোটাতেই মিলে না।
হয়েছে। তো ধন্যবাদ আমাদের
ওটা ওটার মধ্যে তাহলে
প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা একটা ফটো সেশন করে ফটো সেশন করে এখানে শেষ করে দিব।
ছোট বড়।